অ্যাডভোকেট সত্যব্রত রায় খুন হলো। সে খুনের সাক্ষী একটা দুধের শিশু, সেও খুন হলো। এমএলএ বাবলু কোলে নিরুদ্দেশ হয়ে গেল। এসবের পেছনে আছে একজন মাফিয়া বিন্দু মাসি। আমার ভাই গ্রাম থেকে এসেছে। বিন্দু মাসি এদেরও শেষ করে দিতে চেয়েছিল, গাড়ি চাপা দিয়ে মারতে চেয়েছিল আমার ভাইয়ের বউকে। আমার ভাইয়ের বউ এখন হাসপাতালে। হুম,
আপনি তো মাফিয়াদের পুষে রেখেছেন।
হরে মুরারে, লোকে কুকুর পোষে, বিড়াল পোষে, মাফিয়া পোষি না। আমি মাফিয়ারা শেষ করতে চাই। কাল পুরো রিপোর্ট নিয়ে আমি দিল্লি যাচ্ছি। যাবার আগে পুলিশকে বলে দিয়ে যাবো কি করতে হবে। ফিরে এসে যেন শুনি এ শহরে বিন্দুমাসি নামে একজন ছিল, এখন আর নেই।
মাসি, থানা থেকে ফোন করেছে।
বলছি মাসি, বিনয় সামন্ত পুলিশকে চাপ দিয়ে তোমার এগেনস্টে shoot at sight order pass করে নিয়েছে। পুলিশের নজরে পড়ার আগেই তুমি এ শহর ছেড়ে পালিয়ে যাও, নইলে আমি তোমাকে বাঁচাতে পারবো না। আমার কিছু হবে না তো?